বন্ধুরা, আমরা আমাদের গাছগুলিতে লঙ্কা কি করে প্রচুর পরিমাণে ধরাবো বা লঙ্কার ফলন যেটা আসছে তার থেকে বেশি পরিমাণে ধরানোর জন্য গাছে কি কি যত্ন নেব সেটাই আজকের ভিডিও থেকে সম্পূর্ণটা জেনে নেব। লঙ্কা গাছ খুবই সহজে করা যায়, কিন্তু বর্তমান সময় চলাকালীন কিছু সমস্যা গাছে দেখা দিচ্ছে, যেমন হঠাৎ করে গাছের পাতা শুকিয়ে যাওয়া, পাতা কোকড়ানো সমস্যা। এছাড়াও রয়েছে গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল আসার ফলেও প্রচুর লঙ্কা না ধরা। এই ধরনের টুকিটাকি সমস্যা নিয়ে আজকে আমাদের এই ভিডিও ভিডিওতে এই তিনটে বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রাখছি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের ভিডিও সবাইকে করছি অনেক অনেক স্বাগত। আশা রাখছি আপনাদের দীপাবলিও খুবই ভালোভাবে কেটেছে। চলুন আবারও ফিরে যাওয়া যাক আমাদের গাছের জগতে। গাছ নিয়ে কিছু কথা, কিছু গল্প। প্রত্যেক দিন একটি করে আবার নতুন নতুন গাছের ভিডিও থাকবে প্রত্যেকের জন্য, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি গাছ ভালোবাসেন। এই যে লঙ্কা গাছটি দেখছো তোমরা, এই গাছটি তোমাদের যখন ছোট অবস্থায় ছিল প্রতিস্থাপন করে দেখিয়েছিলাম। এই দশ ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে লঙ্কা গাছগুলি দিব্যি হচ্ছে। এই একটা নয়, আরও লঙ্কা গাছ আমার কাছে রয়েছে এবং এই লঙ্কা গাছটা প্রত্যেক সপ্তাহে আমাকে অন্তত তিরিশ থেকে চল্লিশটা লঙ্কা নিয়মিত দিয়ে থাকে। এর পাশাপাশি ছোট ছোট লঙ্কাও ধরছে, গতকাল হারভেস্টিং হয়েছে। আর এই যে লঙ্কা গাছের টব হিসেবে আমি গ্রো ব্যাগটাকে বেছে নিয়েছি, এটার পেছনে কিন্তু মূল কারণটি লুকিয়ে রয়েছে। গ্রো ব্যাগ আমাদের সবজি গাছের জন্য খুবই একটা ভালো জিনিস। যারা সবজি গাছ করবেন বা লঙ্কা গাছ করতে চাইছেন তারা মাটির টব বা প্লাস্টিকের টব ছেড়ে একবার গ্রো ব্যাগটা ধরুন, দেখবেন অনেক ভালো লঙ্কার ফলন আসছে। এটার পেছনে মূল কারণটা লুকিয়ে রয়েছে এখন ওয়েদারের তারতম্য। দিনের বেলা অত্যধিক গরম, আবার রাতের দিকে কুয়াশা পড়ছে, ভালো রকমের ঠান্ডা। এই তারতম্য আমাদের গাছে যে সমস্ত ফুলগুলো দেখা দিচ্ছে, এই ফুলগুলো সহ্য করতে পারছে না, তার কারণে ফুলগুলো ঝরে যাচ্ছে এবং মাটিটাও বেশিরভাগ সময় ড্রাই হয়ে যাচ্ছে। গ্রো ব্যাগ যদি তোমরা ব্যবহার করো তাহলে দিনে একবারও যদি জল দাও, মাটিটা এরকম ভিজে ভিজেই থাকবে, যেটা আমাদের গাছের জন্য খুবই বেনিফিটযুক্ত। এবং এর পাশাপাশি আমাদের গাছে যখনই লঙ্কার ফুল দেখা দেবে তখনই গাছগুলি খুবই সুন্দরভাবে বেড়ে উঠবে এবং ফুলগুলো একটু ঝরতে দেবে না।
এটা গেল বন্ধুরা প্রথম টিপস। দ্বিতীয় টিপস, লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কি করব? অনেকেই চিন্তিত নিশ্চয়ই। লঙ্কা গাছের পাতা কুঁকড়ে গেলে যেটা মূল কাজ আমাদের করতে হয়, পাতা কোঁকড়ানোর আগে থেকে লঙ্কা গাছ যখন প্রতিস্থাপন করব সেই সময় থেকে শুরু করে গাছটি বেড়ে ওঠা, গাছে ফুল আসার আগে পর্যন্ত আমরা প্রত্যেক সপ্তাহে নিয়ম করে নিম তেল স্প্রে করব। এর পাশাপাশি কেউ যদি কীটনাশক প্রয়োগ করতে চাও, জৈব কীটনাশক কাকা প্রয়োগ করতে পারো, টাফকর প্রয়োগ করতে পারো এবং ওস্তাদ প্রয়োগ করতেই পারো। এই কয়েকটা কীটনাশক রয়েছে, এছাড়াও প্রচুর কীটনাশক রয়েছে, কিন্তু হার্মফুল কীটনাশক কখনোই ছাদ বাগানের গাছগুলোতে অ্যাপ্লাই করতে চেও না। সেক্ষেত্রে গাছের যেমন সমস্যা দেখা দিতে পারে, তেমন আমাদেরও হেলথ ইস্যুও হতে পারে। এই গেল বন্ধুরা মোটামুটিভাবে পাতা কোঁকড়ানো এবং গাছের ফুল ঝরে যাওয়ার বিষয়টা নিয়ে আলোচনা। আর বন্ধুরা মাটিটা কিভাবে বানাবেন, মাটিটা নিয়ে অনেক বন্ধুরই প্রশ্ন থাকে, কারণ অনেকেই দেখে প্রশ্ন করবে গাছটার বয়স কত, কতদিনে গাছটা এরকম চেহারা ধারণ করেছে। গাছটার বয়স হয় মাত্র দু মাস। এর মধ্যে গাছটির ছোট্ট একদম চারা অবস্থা থেকে এইরকম পুরো প্রাপ্তবয়স্ক গাছে পরিণত হয়েছে। আর গত এক মাস ধরে অবিরামভাবে ফলন দিয়ে চলছে। এই জন্য গাছের মাটিটা সমস্ত সময় খুবই উর্বর প্রকৃতির বানায়, যাতে গাছগুলি একদম দ্রুত গতিতে বেড়ে উঠতে পারে। গাছের মাটিতে মূলত দেওয়া হয়েছে কম্পোস্ট সার, সিক্সটি পার্সেন্ট মাটি রয়েছে থার্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট রয়েছে কোকোপিট। এই হচ্ছে আমার মাটি তৈরি। এবং এক মুঠো নিমখুল, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড়গুঁড়ো দিয়ে মাটিটাকে ডিকম্পোজ করে আমি রেখে দিই। তারপর এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ রাখার পর গাছের চারাগুলো প্রতিস্থাপন করি। তোমরা এইভাবে করে দেখো, খুবই দারুণভাবে গাছটি বেড়ে উঠবে। আর লঙ্কা গাছে যেটা সব থেকে মানে খারাপ সমস্যা আমি বলে থাকি, সেটা হচ্ছে লঙ্কা গাছে ফলন অত্যধিক পরিমাণে না আসা। এর কারণে আমরা অনেকেই আশাহত হয়ে পড়ি, কারণ লঙ্কা গাছ আমরা করে থাকি বেশি পরিমাণে ফলন পাওয়ার জন্য, এবং লঙ্কা গাছে যখন ফলন আসে তখন দেখতেও অসামান্য লাগে। সেই জন্য আজকে তোমাদের একটা খাবার বানিয়ে দেখাবো। চলো খাবারটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে এরকম একটা এক লিটারের কন্টেনার নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একদম মেপে ছশো থেকে সাতশো এম এল জল নিয়ে নেব। এটা কিন্তু মাপজোপ করে নেওয়া হচ্ছে, তোমরা চাইলে একটু কম বেশি নিতে পারো, কিন্তু আমি এখানে পুরো মেপেই নিচ্ছি। এরপর এতে দানাদার এনপিকে উনিশ উনিশ, যেটা সুফলা উনিশ উনিশ নামে সমধিক পরিচিত, এই খাবারটা নিয়ে নেবো। এটা ওয়াটার সলিউবল খাবার, খুবই ভালোভাবে এই জলের সঙ্গে মিশে যায়। দেড় চামচ পরিমাণে এই খাবারটা আমাদের নিতে হবে। আমাদের গাছে প্রচুর ফুল আনতে এটা সমধিক সাহায্য করবে। এর মধ্যে নাইট্রোজেন, পটাশ এবং ফসফেট তিনটেই পনেরো পনেরো করে শতাংশ করে রয়েছে, পনেরো পনেরো শতাংশ। আর এই খাবারটা তোমরা মূলত কিছু সিলেক্টিভ দোকানেই পাবে, তোম কিন্তু তোমরা যেখানে নার্সারি থেকে তোমরা গাছ কেনো বা যেখান থেকে তোমরা সার কেনো বা অনলাইনে তোমরা এটা খুব সহজে পেয়ে যাবে, কিন্তু বেশিরভাগ সারের দোকানে এই খাবারটা এখন আর রাখে না। এগুলি আগে খুব চলতো, কিন্তু যারা নার্সারি করে এই খাবারটা প্রয়োগ করে থাকে অনেকেই দেখেছি। আর এটা প্রয়োগ করলে অসামান্য গাছের গ্রোথ হয়, এর পাশাপাশি গাছে প্রচুর সংখ্যক ফুল ফল দেখা যায়। এই যে খাবারটা প্রস্তুত হলো, এই খাবারটা থেকে তোমরা দু ধরনের খাবার প্রয়োগ করতে পারবে, মানে দু ভাবে এই খাবারটা প্রয়োগ করতে পারবে। এই খাবারটা ডাইরেক্টলি মাটির মধ্যে দেওয়া যায় এবং স্প্রেয়ারের মাধ্যমে গাছে স্প্রে করে দেওয়া যায়। তোমাদের গাছে যখন ফুল থাকবে না তখন স্প্রেয়ারের মাধ্যমে গাছে স্প্রে করে দেবে এবং গাছে যখন ছোট ছোট ফুল চলে আসবে বা লঙ্কা গুটিয়ে ধরা শুরু হয়ে যাবে, ছোটো ছোটো লঙ্কা ধরা শুরু হয়ে যাবে, তখন ডাইরেক্টলি মাটিতে দেবে। এক থেকে দুবার জাস্ট এই খাবারটা প্রয়োগ করে দিও, তাহলে তোমাদের গাছেও একদম ফুলের বহর নেমে পড়বে। চলো এই খাবারটা গাছে প্রয়োগ করে দেওয়া যাক। শুধু অল্প অল্প পরিমাণ এই খাবারটি দেবে, যেহেতু রাসায়নিক খাবার দিয়ে তৈরি তাই অল্প পরিমাণেই আমাদের গাছের জন্য যথেষ্ট। এর পাশাপাশি গাছে নিয়মিতভাবে জল স্প্রে করবে যাতে কোনো ধরনের পোকামাকড় গাছে আক্রমণ না করতে পারে। এছাড়াও রয়েছে আর একটা স্পেশাল টিপস, যেটা আমি আমার গাছে প্রয়োগ করি সেটাই তোমাদের সামনে বলছি। বুস্টার টু বুস্টার টু প্রত্যেক সপ্তাহে একবার করে গাছে স্প্রে করবে যখন গাছে ফ্লাওয়ারিং স্টেজ মানে ফুল আসার সময় থাকবে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ।